দিল্লিতে মমতা ব্যানার্জিকে হেনস্থা করা ও বাংলার প্রতি কেন্দ্রীয় বঞ্চনার প্রতিবাদে ঘাটালে তৃণমূলের প্রতিবাদ মিছিল। দিল্লিতে কেন্দ্রীয় সরকারের নীতি আয়োগের বৈঠকে মাইক বন্ধ করে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে হেনস্থা ও বাংলার প্রতি কেন্দ্রীয় সরকারের বঞ্চনার প্রতিবাদে ঘাটাল সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের ডাকে ঘাটালে তৃণমূলের প্রতিবাদ মিছিল। এই প্রতিবাদ মিছিলে উপস্থিত ছিলেন তৃণমূল ঘাটাল সাংগঠনিক জেলা সভাপতি আশিস উদাইত, ঘাটাল ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি দিলীপ মাঝি, দাসপুর 1 নম্বর ব্লকের তৃণমূলের সভাপতি সুনীল ভৌমিক, ঘাটালের প্রাক্তন বিধায়ক তথা পশ্চিম মেদিনীপুর জেলা পরিষদের সদস্য শঙ্কর দোলই, ঘাটাল টাউন সভাপতি অরুণ মণ্ডল, তৃণমূল নেতা বিকাশ কর, পঞ্চানন মণ্ডল সহ আরও অনেকেই।
দিন দিন নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রের মূল্য বৃদ্ধি কার স্বার্থে? কেন্দ্র সরকার জবাব চাই, জবাব। বাংলার প্রতি ধারাবাহিক বঞ্চনার বিরুদ্ধে সমস্ত মানুষ এক হও।
কেন্দ্রের নীতিহীন নীতি আয়োগের যে ঘৃণ্য যে ব্যবস্থাপনা, বাংলাকে বঞ্চনা করার যে ঘোরতর চক্রান্ত, সেটাকে আজকে সারা মানুষের কাছে ওপেন হয়ে গেছে। বাংলার জীবন্ত কিংবদন্তি জনপ্রিয় মুখ্যমন্ত্রী তিনি নীতি আয়োগের বৈঠক ছেড়ে চলে এসেছেন এই কারণেই যে বাংলার কথা বলতে দেওয়া হয়নি এবং বিরোধীদের যে সমস্ত বক্তব্য ছিল, মমতা বন্দ্যোপাধ্যায় সে কথা বলতে চেয়েছেন, তাকে বলতে দেওয়া হয়নি। এই নীতি আয়োগ নামক নীতিহীন আয়োগের যে আজকে আমরা তার যে নীতিহীনতা আরও ধীরে ধীরে বৃদ্ধি পেয়েছে সারা ভারতবর্ষের কাছে, সেই নীতিহীনতার কথা আমরা তুলে ধরবার উদ্দেশ্যে আজকে মিছিল করছি।
নীতি আয়োগের বৈঠকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে হেনস্থা করলে কেন? কেন্দ্র সরকার জবাব চাই, জবাব দাও। এই নীতি আয়োগের বৈঠকে হেনস্থা করলে কেন? কেন্দ্র সরকার জবাব চাই, জবাব দাও। এই বাংলার প্রতি ধারাবাহিক বঞ্চনার বিরুদ্ধে সমস্ত মানুষ কার স্বার্থে? কেন্দ্র সরকার জবাব চাই, জবাব দাও। জবাব চাই, জবাব দাও। বন্দে মাতরম। বন্দে মাতরম। বন্দে মাতরম। বন্দে মাতরম। চলবে, চলছে, চলবে। এই নীতি আয়োগের বৈঠকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে হেনস্থা করলে কেন? কেন্দ্র সরকার জবাব চাই, জবাব দাও। বলছে দেশের জনতা, কেন্দ্রে চাই মমতা। বলছে দেশের জনতা, কেন্দ্রে চাই মমতা। দিন দিন নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রের মূল্য বৃদ্ধি কার স্বার্থে? কেন্দ্র সরকার জবাব চাই, জবাব। বাংলার প্রতি ধারাবাহিক বঞ্চনার বিরুদ্ধে সমস্ত মানুষ এক হও। নীতি আয়োগের বৈঠকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে হেনস্থা করলে কেন? কেন্দ্র সরকার জবাব চাই, জবাব দাও।